যে বাংলার অর্থনীতির অবনতির গল্প যুগ যুগান্তর ধরে নাকি লোকের মুখে মুখে ফিরছে, সেই বাংলার দুর্গা উৎসব 400 বছর ধরে ধারাবাহিকভাবে বড় হতে হতে আজ বিশ্বের সব থেকে বড় বার্ষিক আঞ্চলিক উৎসবে কিভাবে পরিণত হয়? এসব কি শুধুই প্রপাগান্ডা বা প্রচার, নাকি এর মধ্যে বাংলার মানুষের 400 বছরের আবেগ আর অনুপ্রেরণা লুকিয়ে আছে? কোনো কিছুতেই পৃথিবীর মধ্যে সব থেকে বড় হতে পারা তো চারটিখানি ব্যাপার নয়। 2019 সালে ভারতের আইআইটি খড়গপুর এবং লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটির গবেষণার ভিত্তিতে ইংল্যান্ডের ব্রিটিশ কাউন্সিল পশ্চিমবঙ্গের দুর্গা উৎসবের ওপর যে রিসার্চ রিপোর্ট বার করে, তাতে দুর্গাপুজোকে world's largest public arts festival হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। এই রিসার্চ রিপোর্টে বলা হয়েছে যে 2019 সালে দুর্গাপুজোর সামগ্রিক ইকোনমিক ভ্যালু ছিল 32,377 কোটি টাকা। এই ইকোনমিক ভ্যালুর ভিত্তিতে পৃথিবীর বড় বড় উৎসবগুলোর অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করা হয়। আবার Associated Chambers of Commerce and Industries of India দুর্গাপুজোর কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেটকে 35% বলে উল্লেখ করে। যদিও ন্যাচারাল ক্যালামিটি, ডিমনিটাইজেশন, লকডাউন বা অন্যান্য অর্থনৈতিক প্রতিকূলতা সাম্প্রতিককালে এই গ্রোথ রেটকে নানানভাবে প্রভাবিত করেছে। এখানে উল্লেখযোগ্য যে 2025 সালে, অর্থাৎ এবছরে, পশ্চিমবঙ্গের দুর্গা উৎসবের এস্টিমেটেড ইকোনমিক ভ্যালু 45,000 কোটি টাকা। এখন দেখা যাক এবছরে বিশ্বের অন্যান্য বিখ্যাত উৎসবগুলোর তুলনায় কিভাবে বাংলার দুর্গাপুজোকে পৃথিবীর সবথেকে বড় বার্ষিক আঞ্চলিক উৎসব বলা যায়। 2025 সালে ব্রাজিলের রিও কার্নিভালের আনুমানিক ইকোনমিক ভ্যালু $2 বিলিয়ন, জার্মানির অক্টোবর ফেস্ট নামক উৎসবের ইকোনমিক ভ্যালু $1.2 বিলিয়ন, অথবা স্কটল্যান্ডের এডিনবার্গ ফেস্টিভ্যালের ইকোনমিক ভ্যালু $0.36 বিলিয়ন। এদের সবাইকার চাইতে এই একই মাপকাঠিতে দুর্গাপুজোর ইকোনমিক ভ্যালু অনেকটাই বেশি। আবার মহাকুম্ভ মেলা, যা নিঃসন্দেহে পৃথিবীর সবথেকে বড় আঞ্চলিক উৎসব, কিন্তু যেহেতু তা 12 বছরে একবার হয়, আর দিওয়ালি, ক্রিসমাস এবং চাইনিজ নিউ ইয়ার্স যেহেতু বিশ্বব্যাপী উদযাপিত উৎসব, তাই এদের কাউকেই বার্ষিক আঞ্চলিক উৎসব বলা যায় না। সেক্ষেত্রে রিও কার্নিভাল বা অক্টোবর ফেস্ট বা এডিনবার্গ ফেস্টিভ্যালের মতো আন্তর্জাতিক উৎসবগুলোই দুর্গাপুজোর অনুরূপ বড় উৎসব। 2025 সালে Kolkata তে মোট পুজোর সংখ্যা 3000 এবং Kolkata ছাড়া সারা পশ্চিমবঙ্গে দুর্গাপূজার সংখ্যা মোটামুটি 42,000। এছাড়াও আবাসন বা বাড়ির পুজো এবং বিভিন্ন ছোট ক্লাবের পুজো ইত্যাদি আছে। এখানে উল্লেখযোগ্য যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রতিটি রেজিস্টার্ড দুর্গাপুজোকে 2025 সালে 1,10,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছে।
বিভিন্ন দুর্গাপুজোগুলোর বাজেট সম্পর্কে সঠিকভাবে বলা খুবই কঠিন, কিন্তু একথা বলা যেতে পারে যে Kolkata শহরের বাইরে পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলে 2025 সালে একাধিক দুর্গাপুজোর বাজেট 1 কোটি টাকারও বেশি এবং Kolkata শহরে বড় পুজোগুলোর বাজেট 5 থেকে 20 কোটি টাকা হওয়া অসম্ভব নয়। 2019 সালে ব্রিটিশ কাউন্সিলের রিসার্চ রিপোর্টে Kolkata র সুপার মেগা পুজোগুলোর বাজেট 2.5 কোটি টাকার বেশি বলে উল্লেখ করা হয়েছিল। এখন স্বাভাবিকভাবেই সবথেকে বড় প্রশ্ন এই যে এত টাকা পুজো কমিটিগুলো কোথা থেকে সংগ্রহ করে। কিন্তু এ ব্যাপারে আলোচনা করার আগে আসুন আমরা জেনে নিই যে দুর্গাপুজো প্রথম কবে এবং কোথায় শুরু হয়েছিল। হিন্দু শাস্ত্র মতে বসন্তকালে বাসন্তী পুজো হলো দেবী দুর্গার প্রকৃত পুজো, কিন্তু কৃত্তিবাসী রামায়ণ অনুসারে রাবণ বধ করার জন্য শ্রীরামচন্দ্র শরৎকালে দেবী দুর্গার পুজো করেছিলেন। অকালে এই পুজো হওয়ার জন্যে একে অকালবোধন বলা হয়। বর্তমানে এই শারদীয়া অর্থাৎ শরৎকালীন অকালবোধন বা দুর্গাপুজোই প্রধান দুর্গাপুজো হয়ে দাঁড়িয়েছে। প্রচলিত মত অনুযায়ী 1580 সালে প্রথম দুর্গাপুজো করেন নদিয়ার তাহেরপুরের রাজা কংসনারায়ণ রায়বাহাদুর। এই তাহেরপুর আজকের দিনে বাংলাদেশের রাজশাহী জেলার অন্তর্গত। এরপর বর্তমান দক্ষিণ Kolkata র বরিশা নামক জায়গার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের উদ্যোগে 1610 সালে দুর্গাপুজো শুরু করা হয় বলে জানা যায়। ইতিহাস থেকে জানা যায় যে সুতানুটি, গোবিন্দপুর ও কলিকাতা এই তিনটে গ্রাম ছিল মুঘল সাম্রাজ্যের অন্তর্গত। এই গ্রামগুলোর জায়গিরদারি অর্থাৎ রাজস্ব আদায়ের অধিকার ছিল এই সাবর্ণ রায়চৌধুরী পরিবারের হাতে। মুঘলদের আদেশে 1698 সালে সাবর্ণ রায়চৌধুরী পরিবার ইংরেজদের হাতে এই দায়িত্ব তুলে দিতে বাধ্য হয়। পরবর্তীকালে 1757 সালের পর শোভাবাজারের রাজবাড়ির উদ্যোগে দুর্গাপুজো করার প্রচলন আরও বাড়তে থাকে। যদিও সেই সময় এই পুজো ধনী বাবু সম্প্রদায়ের একটা মর্যাদার প্রতীক হিসাবেই পরিচিত ছিল। তারপর 1790 সাল নাগাদ হুগলি জেলার গুপ্তিপাড়ার 12 জন যুবক বা 12 ইয়ার দোস্ত মিলে যে পুজোটা করে তার থেকেই 12 ইয়ারি বা বারোয়ারি পুজো কথাটার উদ্ভব হয়। এই বারোয়ারি পুজো থেকেই আধুনিক সর্বজনীন দুর্গাপুজোর ধারণার জন্ম হয়। 1910 সালে বাগবাজারের সনাতন ধর্মোৎসাহিনী সভা প্রথম আনুষ্ঠানিকভাবে সর্বজনীন পূজার সূচনা করে। এবারে দেখা যাক যে আজকের দিনে এই পুজো কমিটিগুলো কিভাবে তাদের প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করে। পুজোর অর্থ সংগ্রহের জন্য আজকের দিনে পুজো কমিটিগুলো গতানুগতিক পদ্ধতির বাইরে নানান অত্যাধুনিক এবং পেশাদার কৌশল অবলম্বন করে। Kolkata তথা পশ্চিমবঙ্গের বড় দুর্গাপুজো কমিটিগুলোর কাছে বিজ্ঞাপন এবং অনুদান সংগ্রহ করা উৎসব পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পুজো কমিটিগুলোকে মূলত তিন রকম পদ্ধতিতে টাকা সংগ্রহ করতে দেখা যায়: কর্পোরেট স্পন্সরশিপ ও বিজ্ঞাপন, অনুদান ও চাঁদা এবং ইভেন্ট ভিত্তিক আয়। থিম পুজো, এই কথাটা আজকাল আমরা খুবই শুনে থাকি। এই থিম পুজো বর্তমানে দুর্গাপুজো উদযাপনের একটা আধুনিক, সফল এবং অত্যন্ত জনপ্রিয় পদ্ধতি, যেখানে একটা থিম বা একটা নির্দিষ্ট ভাবনা বা ধারণাকে ভিত্তি করে মণ্ডপ, প্রতিমা বা আলোকসজ্জা ইত্যাদি সব কিছু তৈরি করা হয়। এক্ষেত্রে পুজো শুধু একটা ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ না থেকে একটা শিল্পকর্মের মধ্যে দিয়ে কোনো বিশেষ ভাবনা বা সামাজিক বার্তা বা কোনো ঘটনার বক্তব্য ইত্যাদিকে বহন করে। এই থিম হতে পারে উদাহরণস্বরূপ যেমন ধরুন পরিবেশ দূষণ বা লোকশিল্পের গুরুত্ব অথবা কোনো বিখ্যাত মন্দির বা কোনো ঐতিহাসিক বা সাম্প্রতিককালের চাঞ্চল্যকর ঘটনা ইত্যাদি। এই থিমের ব্যবহার কোনো একটা পুজোকে তার নিজের অঞ্চলের বাইরে বহু দূরে সেই বার্তা বা ঘটনার সাথে যুক্ত মানুষের সাথে সম্পর্কযুক্ত করে। এই থিম পুজোর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই যে Kolkata শহরের স্পটলাইট থেকে অনেক দূরে থেকেও কোনো অতি সাধারণ পুজো মণ্ডপ একটা চাঞ্চল্যকর বহুল আলোচিত থিমের প্রকৃত রূপায়ণের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ তথা সারা পৃথিবীর সাথে সম্পর্কযুক্ত হতে পারে। কিন্তু বাংলার দুর্গোৎসবের এসব কিছুর চাইতেও আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিশেষত্ব আছে। দুর্গাপুজো শব্দটা শুনলেই আমাদের মনে আসে আনন্দ ঝলমলে কতগুলো দিনের কথা, বন্ধু বান্ধব, আড্ডা, খাওয়া দাওয়া, অবসর, কত কি। অসাধারণ সব প্যান্ডেল, মা দুর্গার মূর্তি, ডাকের সাজ আর চিত্তাকর্ষক আলোকসজ্জা। কিন্তু আরও একটু ভাবলে আমরা বুঝতে পারবো যে এগুলোর মধ্যে লুকিয়ে আছে একটা আর্টিস্টিক ক্রিয়েটিভিটি। সমস্ত পশ্চিমবঙ্গটা যেন দুর্গাপুজোর সময় একটা পাবলিক আর্ট গ্যালারিতে রূপান্তরিত হয়। এই সব কিছুর পেছনে ক্রিয়েটিভিটি অর্থাৎ সৃজনশীলতার একটা বিশাল উপস্থিতি আছে। আর এটা যে শুধু প্রস্তুতকারক শিল্পীদের জন্যেই তা নয়, এই সৃষ্টির পেছনে দর্শক অর্থাৎ বাংলার মানুষের যুগ যুগান্তরের নতুনত্বের চাহিদাও আছে। পুজোর সময় বাংলার মানুষ প্যান্ডেল, আলোকসজ্জা, থিম, জামা, জুতো, গান, উপন্যাস, সিনেমা, যাত্রা, নাটক, খাওয়া দাওয়া, আসবাবপত্র, এমনকি ইলেকট্রনিক গ্যাজেট ইত্যাদি সব কিছুর মধ্যে নতুনত্ব খুঁজে বেড়ায়। আর এই বিশাল নতুনত্বের শারদীয় আকাঙ্ক্ষা দুর্গাপুজোকে যেন একটা ফেস্টিভ্যাল অফ ক্রিয়েটিভিটির রূপ দিয়েছে। 2021 সালে ইউনেস্কো দুর্গাপুজোকে Intangible Cultural Heritage of Humanity অর্থাৎ মানবতার অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়। ইউনেস্কো দুর্গাপুজোকে শুধুমাত্র একটা ধর্মীয় উৎসব হিসাবে ব্যাখ্যা করেনি, বরং একে Bangla তথা ভারতের একটা জীবন্ত এবং গতিশীল সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে চিহ্নিত করেছে, যা ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা, অর্থনৈতিক কর্মকাণ্ড এবং সামাজিক সম্প্রীতিকে প্রতি বছর নতুন করে জাগিয়ে তোলে।
ব্রিটিশ কাউন্সিলের রিসার্চ রিপোর্টের শিরোনাম mapping the creative economy around Durga Puja 2019, এই কথাটাতেও ক্রিয়েটিভ কথাটা বিশেষ করে উঠে এসছে। সেই পুরনো মাটির মূর্তি আর ডাকের সাজের সময় থেকে শুরু করে আজকের দিনের থিম পুজো পর্যন্ত দুর্গাপুজোর এই মস্ত বড় বাণিজ্যিক সাফল্যের মূল ভিত্তিতে ক্রিয়েটিভিটিকে কেন্দ্র করে চাওয়া এবং পাওয়া বা ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের একটা শক্তিশালী ইকোসিস্টেম তৈরি হয়েছে। আবার এই দুর্গাপুজোর অর্থনৈতিক মডেলটা দারুণ মানবিক। রিও কার্নিভাল বা অক্টোবর ফেস্টের মতো বড় পর্যটন নির্ভর উৎসবগুলোয় আয়ের সিংহভাগ বড় বড় কোম্পানিগুলোর হাতে যায়, কিন্তু দুর্গাপুজোয় সেই টাকা সরাসরি পৌঁছয় সারা পশ্চিমবঙ্গের ক্ষুদ্র শিল্পীদের ঘরে। একজন কুমোরের হাতে গড়া প্রতিমা, একজন আলোকসজ্জা শিল্পীর কাজ, কাঠের কাজ, হাতে আঁকা ছবি, ডাকের কাজ, কাপড়ের কাজ, বাঁশের কাঠামো বা একজন ঢাকির বাজনা, এগুলোই এই অর্থনীতির প্রধান চালিকা শক্তি। এর সাথে আছে পোশাক ও ফ্যাশন, খাদ্য ও পানীয়, বিজ্ঞাপন ও মিডিয়া, সিনেমা, ভ্রমণ ও পর্যটন ইত্যাদি কত কিছু। পরের বার যখন আমরা কোনো প্যান্ডেলে দাঁড়াবো, তখন মা দুর্গার সৌন্দর্য বা আলোকসজ্জার জাঁকজমকের সাথে আমরা নিশ্চয়ই ভাবব যে এটা একটা বিশাল সৃজনশীল অর্থনীতি বা ক্রিয়েটিভ ইকোনমির প্রতিফলন। ভাবতে আশ্চর্য লাগে যে প্রায় 400 বছর ধরে ধারাবাহিকভাবে আমাদের অজান্তে কিন্তু আমাদেরই বহু প্রজন্মের অংশগ্রহণে, উৎসাহে, আনন্দে পশ্চিমবঙ্গের দুর্গা উৎসব অর্থনীতির মাপকাঠিতে আজ পৃথিবীর সবথেকে বড় বার্ষিক আঞ্চলিক উৎসব বা অ্যানুয়াল রিজিওনাল ফেস্টিভ্যালে পরিণত হয়েছে। দুর্গাপুজোর সময় পশ্চিমবঙ্গবাসীর এই নতুনত্বের চাহিদা হয়তো ভবিষ্যতে আরও হাজার হাজার মানুষকে নতুন কিছু চিন্তা করতে উৎসাহিত করবে। সরকারি, বেসরকারি এবং পুজো কমিটির কর্তৃপক্ষরা নিশ্চয়ই বিভিন্নভাবে নতুন নতুন ক্রিয়েটারদের সুযোগ দেবে, যাতে তারা পাড়ায় পাড়ায় তাদের ক্রিয়েটিভ প্যাশন থেকে তৈরি নানান কিছু, যেমন নিজেদের website, Facebook page, content creation, YouTube channel ইত্যাদির ব্র্যান্ডিং করার সুযোগ পায়, অথবা food, fashion, music, art, photography, education, এমনকি সায়েন্স অ্যান্ড টেকনোলজি সংক্রান্ত নিজেদের কোনো নতুন প্রোডাক্ট, নতুন চিন্তা এই উৎসবের সময়তে লক্ষ লক্ষ নতুনত্ব সন্ধানী মানুষের সামনে তুলে ধরতে আরও বেশি উৎসাহিত হয়। আর মা দুর্গার আশীর্বাদে নিশ্চয়ই এই ক্রিয়েটিভ ইকোনমি আরও শক্তিশালী, আরও বৃহৎ একটা ইকোসিস্টেম তৈরি করবে। আর দুর্গাপুজো প্রকৃত অর্থে আন্তর্জাতিকভাবে একটা ফেস্টিভ্যাল অফ ক্রিয়েটিভিটি হয়ে উঠবে।